বন্ধুরা, আমার বাড়ির তিনটে দরজা আছে, এই দরজা দিয়ে আমার বাপের বাড়ি যাওয়া হয়। তো আমার বাপের বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে আনি, চলুন। এই হচ্ছে দরজা। তো এই দেখুন, এই হচ্ছে আমার বাপের বাড়ি। বাপের বাড়িতে আমার দাদারা, দুটো দাদা আর আমি এক বোন। তো বোন, দেখুন বাচ্চারা এখন বিকাল হয়েছে, কত সুন্দর ঘুরে ঘুরে খেলা করছে ছুটে ছুটে। আর এই দেখুন, এটা হচ্ছে আমার বাড়ি, আর এই যে হচ্ছে আমার বাপের বাড়ি। এটা ছোদ্দার বাড়ি আর এটা বদ্দার বাড়ি। আর এটা হচ্ছে আমার ডাঁটা গাছ, দেখুন কত সুন্দর ডাঁটা হয়েছে গাছ। এটা তো আপনাদেরকে অনেক দিন আগে থেকেই বলেছি, আপনারা জানেন। যেহেতু দুপুরে আমি পঞ্চায়েত যাই, সেই জন্যে দুপুরে আর বাসন কোসন ধুয়ে যেতে পারি না, সেই জন্য বিকালে এই কাজগুলোই সারতে হয়। এই গাছগুলোকে জল দেওয়া। এটা তুলসী, তুলসী মন্দিরে এখন আমি জল দেব না। এই দেখুন আমার একটা বেলি গাছ, কত সুন্দর বেলি গাছটা দেখুন। তো তারপরে আমি ঝাঁট দেওয়ার পরে একটু জল ছিটিয়ে দিলাম, যাতে করে একটু ঠান্ডা হয়। তো বন্ধুরা, এটা দেখুন আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে তাদের রুম, কত সুন্দর গুছিয়ে রেখেছে দেখুন। হলো একটা আলমারি, কত সুন্দর দেখতে দেখুন আলমারিটা। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ছাদে। ওই দেখুন চাঁদ মামা। জানেন তো বন্ধুরা, আমি পূর্ব বর্ধমান থেকে বলছি। তো এখানে এত রোদের তাপ, এখন চলছে চুয়াল্লিশ। আর গাছগুলোর অবস্থা দেখুন, গাছগুলোকে সব স্নান করিয়ে দিচ্ছি। ফল ফুলের অনেক গাছ আছে, তো এদেরকে স্নান করিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, গাছপালায় জল দিয়ে আমি ছাদের এই অংশটুকু ধুয়ে দিলাম। তো বন্ধুরা, এরপর আমি একটা ছাদে লাইট লাগিয়ে নিলাম। এদিকে হচ্ছে ইলেকট্রিক আলো, আর ওই যে দেখুন চাঁদের আলো। আর এই যে বাগান, এখান থেকে কোকিল গান করছে, কি মিষ্টি পরিবেশ। আর আমি এখানে সন্ধেবেলা থেকে সন্ধে ধুনো দিয়ে চলে আসবো, দিয়ে বাচ্চাদের পড়াতে বসাবো এখানটায়। তো আজকের ব্লগ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ব্লগে। ভালো থাকবেন, নমস্কার। বড়দের আমার প্রণাম নেবেন।